এখন আমি Sylhet Board দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে লেখা আছে, প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থায় পরীক্ষা করার জন্য পঞ্চাশ গ্রাম তেজস্ক্রিয় পদার্থ উন্মুক্তভাবে রেখে দেওয়া হলো। দশ দিন পর দেখা গেল যে এইট পয়েন্ট ওয়ান গ্রাম অবশিষ্ট আছে। মৌলটির গড় আয়ু ফাইভ পয়েন্ট ফর্টি এইট দিন। গ নং প্রশ্নে লেখা আছে মৌলটির ক্ষয় ধ্রুবক কত, এবং ঘ নং প্রশ্নে লেখা আছে পরীক্ষাগারে দশ দিনের পরিবর্তে আঠারো দিন মৌলটি রেখে দিলে কোনো অংশ অবশিষ্ট থাকবে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ সহ ব্যাখ্যা করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নের উত্তর। গ নং প্রশ্নে মৌলটির ক্ষয় ধ্রুবক কত সেটি নির্ণয় করতে বলা হয়েছে। আমরা মূলত সূত্রের সাহায্যে ক্ষয় ধ্রুবক নির্ণয় করব। সুতরাং লেখা যায়, আমরা জানি ক্ষয় ধ্রুবক অর্থাৎ ল্যামডা সমান সমান ওয়ান ডিভাইড বাই টাউ। এখানে টাউ এর অর্থ হচ্ছে গড় আয়ু এবং উদ্দীপকে গড় আয়ু দেওয়া আছে ফাইভ পয়েন্ট ফর্টি এইট দিন। সুতরাং লেখা যায় গড় আয়ু অর্থাৎ টাউ সমান সমান ফাইভ পয়েন্ট ফর্টি এইট দিন এবং ক্ষয় ধ্রুবক অর্থাৎ ল্যামডা সমান সমান হোয়াট বা ল্যামডা সমান সমান ওয়ান ডিভাইড, এখানে আমরা টাউ অর্থাৎ গড় আয়ুর মান দিব ফাইভ পয়েন্ট ফর্টি এইট বা ল্যামডা সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় zero point one eight two four eight এবং একক হবে ডে ইনভার্স ওয়ান। অতএব উত্তর হিসেবে লেখা যায় মৌলটির ক্ষয় ধ্রুবক সমান সমান zero point one eight two four eight day inverse one. এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে পরীক্ষাগারে দশ দিনের পরিবর্তে আঠারো দিন মৌলটি রেখে দিলে কোনো অংশ অবশিষ্ট থাকবে কি না গাণিতিক বিশ্লেষণ সহ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের সমাধানের জন্য উদ্দীপকের তথ্যের আলোকে এবং ঘ নং প্রশ্নের তথ্যের আলোকে চিত্র অঙ্কন করি। এই চিত্র দুটিতে একটু লক্ষ্য করুন। প্রথম চিত্রটি হচ্ছে উদ্দীপক অনুসারে প্রারম্ভিক অবস্থা হতে দশ দিন পর অবশিষ্ট পরিমাণের চিত্র, যেখানে তেজস্ক্রিয় পদার্থের প্রারম্ভিক পরিমাণ হচ্ছে ফিফটি গ্রাম এবং দশ দিন পর এইট পয়েন্ট ওয়ান গ্রাম অবশিষ্ট থাকে। এবং ঘ নং প্রশ্নে বলা আছে দশ দিনের পরিবর্তে আঠারো দিন মৌলটি রেখে দিলে কোনো অংশ অবশিষ্ট থাকবে কি না, অর্থাৎ এই একই তেজস্ক্রিয় পদার্থটিকে আঠারো দিন রেখে দিলে কত পরিমাণ পদার্থ অবশিষ্ট থাকবে সেটি নির্ণয় করতে বলা হয়েছে। সুতরাং এই দ্বিতীয় চিত্রটি হচ্ছে প্রারম্ভিক অবস্থা হতে আঠারো দিন পর অবশিষ্ট পরিমাণ নির্ণয়ের চিত্র, যেখানে প্রারম্ভিক অবস্থায় তেজস্ক্রিয় মৌলের পরিমাণ হবে ফিফটি গ্রাম এবং আঠারো দিন পরে তেজস্ক্রিয় পদার্থের অবশিষ্ট পরিমাণ নির্ণয় করতে হবে। সুতরাং সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি এন সমান সমান N naught e to the power minus lambda t. এখানে এন হচ্ছে আঠারো দিন পরে অবশিষ্ট পরিমাণ এবং এন নট হচ্ছে তেজস্ক্রিয় পদার্থের প্রারম্ভিক পরিমাণ এবং ল্যামডা হচ্ছে ক্ষয় ধ্রুবকের মান এবং টি হচ্ছে কতটুকু সময়ের পর আমরা অবশিষ্ট পরিমাণ নির্ণয় করছি সে সময়ের মান। বা যেহেতু আমরা অবশিষ্ট পরিমাণ নির্ণয় করছি, কাজে এই সূত্র থেকে আমরা এন এর মান নির্ণয় করব। সুতরাং লেখা যায় এন সমান সমান, এখানে এন নট হচ্ছে প্রারম্ভিক পরিমাণ যা দেওয়া আছে ফিফটি, কাজে এখানে আমরা ফিফটি দিব, মাল্টিপ্লাই ই এবং পাওয়ার হিসাবে রয়েছে মাইনাস ল্যামডা টি। এখানে ল্যামডা হচ্ছে ক্ষয় ধ্রুবকের মান যা ইতিমধ্যে আমরা গ নং প্রশ্ন নির্ণয় করেছি zero point one eight two four eight multiply, এখানে টি হচ্ছে কতটুকু সময়ের পর আমরা অবশিষ্ট পরিমাণ নির্ণয় করছি সেই সময়ের মান, এবং এখানে যেহেতু আমরা আঠারো দিন পর অবশিষ্ট পরিমাণ নির্ণয় করছি, কাজেই টির পরিবর্তে আমরা আঠারো দিব। বা এন সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় one point eight seven two six gram. এখানে একটু খেয়াল করুন, দশ দিন পর অবশিষ্ট পরিমাণ হচ্ছে এইট পয়েন্ট ওয়ান গ্রাম এবং দশ দিনের পরিবর্তে আঠারো দিন তেজস্ক্রিয় পদার্থটিকে রেখে দিলে অবশিষ্ট পরিমাণ দাঁড়ায় one point eight seven two six gram. সুতরাং উত্তর হিসেবে লেখা যায়, অতএব পরীক্ষাগারে দশ দিনের পরিবর্তে আঠারো দিন মৌলটি রেখে দিলে one point eight seven two six gram অবশিষ্ট থাকবে। সকলকে ধন্যবাদ দিই সুন্দরভাবে শোনার জন্য।